যাত্রা শুরু হয়ে গেল জলপাইগুড়ি রোড শিয়ালদহ নতুন হামসফর এক্সপ্রেসের। মুখে হাসি পাহাড় প্রেমীদের এবং উত্তরবঙ্গবাসীদের। কখন ছাড়বে, কবে ছাড়বে জেনে নিন। শনিবার অর্থাৎ 14ই জুন উদ্বোধন হয়ে গেল জলপাইগুড়ি রোড শিয়ালদা হামসফর এক্সপ্রেসের। উদ্বোধন পর্বে ট্রেনটি জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছাড়ে দুপুর 2টো নাগাদ। সবুজ পতাকা নেড়ে ট্রেনটির যাত্রার শুভ সূচনা করেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়। অনুষ্ঠানে ডিআরএম অমরজিৎ গৌতম সহ উপস্থিত ছিলেন উচ্চপদস্থ রেলের আধিকারিকরা। জলপাইগুড়ি থেকে শিয়ালদহ পর্যন্ত চলবে নতুন হামসফর এক্সপ্রেস। খবরটা আসার পর থেকেই উত্তরবঙ্গ তো বটেই, বিশেষত দক্ষিণবঙ্গ থেকে উত্তরে ঘুরতে আসা পর্যটকদের মুখের হাসি ছিল চৌড়া। তারপর থেকেই শুধু চলছিল অপেক্ষা। অবশেষে শনিবার দুপুরে জলপাইগুড়ি রোড স্টেশন থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো এই নয়া হামসফর এক্সপ্রেস। 21 কোচের এই ট্রেনে রয়েছে 16টি এসি কোচ, রয়েছে দুটি স্লিপার কোচও। এই ট্রেনটি সাপ্তাহিক, অর্থাৎ সপ্তাহে একদিন চলবে। এদিন ট্রেনটির শুভ সূচনা করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। যাত্রীদের সঙ্গে কুশল বিনিময়ও করেন। রেল সূত্রে খবর, শুক্রবার রাত 11টা 40 মিনিটে শিয়ালদহ থেকে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবে ট্রেনটি। শনিবার দুপুর 12টায় ঢুকবে জলপাইগুড়ি রোড স্টেশনে। ওই দিনই ফের রাত 8:30টায় জলপাইগুড়ি রোড স্টেশন থেকে ছেড়ে আসবে শিয়ালদহের উদ্দেশ্যে। রবিবার সকাল 8টায় পৌঁছাবে শিয়ালদহে। নতুন এই ট্রেনটি জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদহ পর্যন্ত মুর্শিদাবাদের নসিপুর হয়ে যাতায়াত করবে, যা স্থানীয়দের জন্য বিশেষ সুবিধা প্রদান করবে বলে মনে করছেন অনেকেই। এই ট্রেনটি শনিবার ভোর 3টা 58 মিনিটে জঙ্গিপুরে এবং রবিবার রাত 2টো 48 মিনিটে নসিপুরে থামবে বলে জানা গেছে। স্থানীয়রা মনে করছেন এই নতুন ট্রেন উত্তরবঙ্গের অর্থনীতি এবং পর্যটনের ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে। এই ট্রেনটি উত্তরবঙ্গের মানুষদের জন্য কেন্দ্রীয় সরকারের একটি উল্লেখযোগ্য উপহার। এটি কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির মতো এলাকার সঙ্গে কলকাতার দূরত্ব কমিয়ে দেবে। তিস্তা তীরের বাসিন্দারা এই নতুন ট্রেনের জন্য কেন্দ্রীয় সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এই ট্রেন চালু হওয়ায় তিস্তা তীরে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। এবার সরাসরি জলপাইগুড়ি রোড থেকে যাওয়া যাবে কলকাতায়। একইভাবে নদিয়ার একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় পৌঁছে যেতে পারবেন উত্তরবঙ্গের মানুষ। এই ট্রেনটির গুরুত্বপূর্ণ হল্ট স্টেশনগুলি হল নিউ জলপাইগুড়ি, আলুয়াবাড়ি, বারসই, মালদা, নিউ ফারাক্কা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এবং রানাঘাট।
জলপাইগুড়ি রোড শিয়ালদা এই হামসফর এক্সপ্রেস চালু হওয়ায় উত্তরবঙ্গ থেকে কলকাতা যাওয়া এবং কলকাতা থেকে উত্তরবঙ্গে আসা যেমন অনেকটা সুবিধা হয়েছে, তেমনি এখানে যেহেতু জলপাইগুড়িতে সার্কিট বেঞ্চ রয়েছে, ফলে কলকাতা থেকে প্রচুর আইনজীবীরা এখানে আসেন, তাদেরও এটা খুবই উপকারে আসবে বলে মনে করছেন অনেকে। যাই হোক, উত্তরবঙ্গ আরও একটি নতুন ট্রেন পেল এবং হামসফর নামে একটি ট্রেন পেল। এটা কিন্তু উত্তরবঙ্গের মুকুটে একটি নতুন পালক, এটা বলাই যায়। তিস্তার সঙ্গে হুগলির মিলনের আরও একটি নতুন রাস্তা খুলে গেল, ফলে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গের লোকই যে আনন্দিত, এটা বলার অপেক্ষা রাখে না। আগামী শুক্রবার অর্থাৎ 20শে জুন থেকে এই ট্রেনটি নিয়মিতভাবে চলাচল শুরু করবে।